বাংলাদেশের সঙ্গে সম্পর্কের উন্নয়ন করতে হলে ভারতকে তার নীতি পরিবর্তন করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক মুজাফফর আহমদ চৌধুরী মিলনায়তনে অভিন্ন নদীর পানি ও ভারত প্রশ্ন সমাধানের রাজনীতি কি শীর্ষক আলোচনায় সভায় এমন মন্তব্য করেন তিনি।
লেবুর সুঘ্রাণ আরো বেশি, ত্বকের যত্ন আরো বেশি, চলে আরো বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
এ সময় বক্তারা অভিন্ন নদীর পানি বন্টনে ভারতের বৈষম্যের সমালোচনা করে বলেন, ভারতের কর্তৃত্বসুলভ মনোভাবের কারণে ৫৪ বছর ৫৪ নদীর পানির ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত বাংলাদেশ। প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ভারতকে বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে আগের মানসিকতা থেকে বেরিয়ে এসে নতুন বয়ান তৈরি করতে হবে। তিনি বলেন, পারস্পরিক শ্রদ্ধাবোধ, বাংলাদেশের উপর হস্তক্ষেপের মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে ভারতকে।
মিউচুয়াল রেসপেক্ট, পরস্পরের প্রতি সম্মানবোধ দুইটা দেশের মধ্যে, দুইটা দেশের মানুষের মধ্যে, মিউচুয়াল ইন্টারেস্ট, যে পরস্পরের স্বার্থ সংরক্ষণ, থার্ড হচ্ছে ওয়ান অফ নন ইন্টারফিয়ারেন্স। এই তিনটা বিষয় নিয়ে আসো, এইটার ভিত্তিতে এটাকে ফাউন্ডেশনাল হিসাবে ধরে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারব।